রসুলের প্রতিটা সুন্নাত আমাদের জন্য কল্যাণকর।
রসুলের প্রতিটা সুন্নাত আমাদের জন্য কল্যাণকর।
আপনি শুনলে আশ্চর্য হবেন, আপনি সুন্নত মানেন বা না মানেন, কিন্তু প্রতিটা সুন্নত আপনার জন্য অ্যান্টিবায়োটিক, কল্যাণকর।
আশ্চর্য হবেন, আপনি সুন্নত মানেন বা না মানেন, প্রতিটা সুন্নত আপনার জন্য কল্যাণকর।
আপনি শুনলে আশ্চর্য হবেন, গত কিছুদিন আগে জার্মানের একজন বিজ্ঞানী সকালে মর্নিং ওয়াকিং করতেছেন, এক্সারসাইজ।
আপনি শুনলে আশ্চর্য হবেন, কিছুদিন আগে জার্মানের একজন বিজ্ঞানী সকালে এক্সারসাইজ, হঠাৎ করে একটা কাগজের টুকরা পাইল।
হঠাৎ করে একটা কাগজের টুকরা পাইল। এই কাগজের টুকরার মধ্যে একটা আরবিতে হাদিস লেখা।
এই কাগজের টুকরার মধ্যে একটা আরবিতে ভাষা বোঝে না, তাই তার দেশের ভাষায় করা আল্লাহু আকবার।
সে তো আরবি ভাষা বোঝে না, তাই তার দেশের ভাষায় ট্রান্সলেশনও করা আছে। আল্লাহু আকবার বলেন। হাদিসটা হইল, দিলে নাকি জীবাণু মরে যাবে, আমরা দেখি জীবাণু আরে বাড়বে।
হাদিসটা হইল, বাড়বে,
এক ডানা চুবাইলে মাছি অর্ধেক জীবাণু বাড়ে, দুই ডানা চুবাইলে আর ডবল বাড়ে। আর তোমাদের নবী কয় পুরা চুবাও, দ্বিতীয় ডানা চুবাইলে জীবাণু মরে।
ডবল বাড়ে।
এই মিথ্যা কথা প্রমাণ করবো আমরা।
প্রমাণ করব।
তো তাই প্রমাণ করবার জন্য, চ্যালেঞ্জের মোকাবেলার জন্য এই আমেরিকা, রাশিয়া, এই কানাডা তিন দেশের বিজ্ঞানী সৌদি আরবে রিয়াদে আসলো।
তো তাই মোকাবেলার জন্য রাশিয়া, আসলো,
এসে পরীক্ষা শুরু হয়ে গেল।
শুরু হয়ে গেল।
ঠিক এইরকম জীবাণুমুক্ত কিছু পানি নিলেন একটা পেয়ালার মধ্যে, একটা টেস্ট টিউবের মধ্যে পানিগুলো নেওয়ার পরে কিছু মাছি ধরলেন,
এইরকম একটা পেয়ালার মধ্যে, নেওয়ার পরে মাছি ধরলেন,
কিছু মাছি ধরে এই পানির মধ্যে ছেড়ে দিলেন। যেই ছেড়ে দিছে, মুহূর্তের মধ্যে পুরো পেয়ালাটা জীবাণুয়ে ভরে গেছে।
ছেড়ে দিছে,
আল্লাহু আকবার। তো খ্রিস্টানরা বলে, হে মুসলমানেরা, আমরাও জানি পানির মধ্যে মাছি পড়লে জীবাণু ভরে যাবে, এটা আমাদেরও জানা আছে।
খ্রিস্টানরা বলে, আমরাও জানি পানির মধ্যে জানা আছে।
তো তোমাদের নবী বলেছে পুরা মাছি চুবাইলেই নাকি জীবাণু মরে যাবে, ওইটা দেখাও দেখি তো পুরা মাছি চুবাইলে জীবাণু মরে কিনা।
মরে কিনা।
এইবার যেই নি পুরো মাছি পানির মধ্যে চুবিয়ে দিয়ে পানি ফেলে দিল, পরীক্ষা করে দেখে এমন পিওর হয়েছে যেই পানি একদম স্বচ্ছ, একটা জীবাণু এর মধ্যে নাই। আল্লাহু আকবার চিৎকার দিয়ে বল। তিন দেশের বিজ্ঞানী প্রকাশ্যে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার বল। দেখেছেন রাসূলুল্লাহর প্রতিটা সুন্নাত আমাদের জন্য কল্যাণকর, ঠিক কিনা বলেন? আগে ইহুদি খ্রিস্টানরা বলতো মুসলমানরা পাগল হয়ে গেছে, মাথার মধ্যে টুপি রাইখা মাথা গরম হয়ে যায়, এইরকম কথা আগে ইহুদি খ্রিস্টানরা বলতো। এখন ইহুদি খ্রিস্টানরা রিসার্চ করে দেখে, যদি কোনো মানুষ প্রচণ্ড রৌদ্রের মধ্যে টানা 10 ঘন্টা থাকে আর মাথায় যদি কোনো ক্যাপ বা টুপি না থাকে, মাথার মগজ গরমের কারণে গলে গিয়ে পাগল হয়ে যেতে পারে। গরমে দেখবেন জিনিস গলে যায় না, নারকেল তৈল দেখবেন শীতের মৌসুমে শক্ত হয়ে যায়, আবার গরমে দিলে আস্তে আস্তে গলে যায়, ঠিক কিনা জোরে বলেন?
শীতের ঠান্ডার কাজ হলো বরফ বানানো, আর গরমের কাজ হলো এটাকে গলে ফেলা, ঠিক কিনা বলেন? তো ইহুদি খ্রিস্টানরা, বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখে, যদি একটা মানুষ টানা 10 ঘন্টা মাথায় টুপি ছাড়া রৌদ্রের মধ্যে থাকে, তাহলে তার মাথার মগজ গলে পাগল হয়ে যেতে পারে, সম্ভাবনা আছে। এখন এই জন্য ইহুদি খ্রিস্টানেরা আমেরিকা, রাশিয়া, কানাডা সহ বিভিন্ন দেশের প্রত্যেকটা আর্মি সোলজারদের মাথার মধ্যে ক্যাপ আছে না নাই? রাসূলুল্লাহর হাদিস রিসার্চ করে দেখে, যদি মাথায় তারা ক্যাপ না রাখে, কারণ আর্মিদেরকে সবচেয়ে বেশি টেক কেয়ার করে, ওরা যদি না বাঁচে দেশ হেফাজত করবে কি? এখন এই আর্মিদের মাথার মধ্যে, পুলিশদের মাথার মধ্যে, র্যাব, বিডিআর, বিজিবি যাই বলে সবার মাথার মধ্যে বাহিরে বের হলে টুপি রাখা বাধ্যতামূলক। এখন যদি এই টুপিও না রাখে কিন্তু ক্যাপ রাখে, ক্যাপ অর্থ টুপি, ওই কথা বলেন ঠিক কি না? চিন্তা করছেন? রাসূলুল্লাহর হাদিস রিসার্চ করে করে কই পর্যন্ত পৌঁছে গেছে। আগে বলতো মুসলমানরা খেত মূর্খ, মুসলমানরা গাছের ডালা দিয়া, গাছের ডালা বুঝেন তো, ঠাল, এই দিয়ে দাঁত মাজে। এখন বিজ্ঞান রিসার্চ করে দেখে কোনো ব্যক্তি যদি নিম গাছের ঠাল দিয়ে অর্থাৎ 12 বছর নাগাতার যদি মেসওয়াক করে, এই দাঁতের গোড়া দিয়া ছোট ছোট আমাদের রগ আছে যা আমরা দেখি না, এই নিমের নির্যাস যখন এই দাঁতের ছোট ছোট ফাঁকা দিয়া রগে দিয়ে ভিতরে ঢোকে, 12 বছর নাগাতার যদি কোনো ব্যক্তি যদি মেসওয়াক করে, আল্লাহর কসম কোনো বিষাক্ত সাপ কামড় দিলেও তার বিষে ক্ষতি করতে পারবে না। আল্লাহু আকবার। রাসূলুল্লাহর সুন্নতের কথা আমি কি বলবো? তো রাসূলুল্লাহর জীবনী যদি আপনি পড়েন আর মানেন, গোটা দুনিয়া আপনাকে মানবে, গোটা দুনিয়ার মাখলুকাত আপনার কথা শুনবে। সাদ ইবনে আবি ওয়াক্কাস বাঘের সাথে কথা বলেছে, ওই ঘটনা বলবো না, বিরক্ত হচ্ছে। চলবে ইনশাআল্লাহ।